বছরের শুরুতে আমার প্রথম ঘোরাঘুরি। সবাই বলে বছরের প্রথম দিন যেটা করা হয় সেটাই নাকি সারা বছর ধরে হয়, তাই আমি প্রথম দিনই ঘুরতে বেরিয়ে গেলাম। তারপর চিলাপাতার ফরেস্টটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো কি দারুণ লাগছে। তারপর দেখা হয়ে গেল মিঠিবুড়ি আর দিদির সাথে।
হ্যাপি নিউ বলো।
Happy New Year.
Thank you. Mimi, মিমির জন্য এই দেখো মিঠি Card
হ্যাঁ বলো happy new year uncle.
Happy new year.
বানিয়েছে। Thank you.
Papa happy.
Mithi, Mithi এইদিকে তাকাও, এই যে উপরে বলো হাই গাইস,
ওই যে ওই যে মিমি, এইদিকে মিমির দিকে তাকিয়ে বলতে হবে তো।
বলো হাই গাইস। কোচবিহারে পৌঁছতে না পৌঁছতেই আমরা দেখতে পেলাম হর্স, আর আমরা গিয়েছিলাম সাগর দিঘির পাড়ে। আমরা সত্যি ভাবতে পারিনি কোচবিহারে সেদিন এতটা ঠান্ডা থাকবে। কোচবিহারকে দেখে মনে হচ্ছিল হ্যাঁ আমরা ফার্স্ট জানুয়ারি পালন করতে চলে এসেছি পারফেক্ট জায়গায়। সারাটা কোচবিহার কুয়াশায় আচ্ছন্ন। আর আমার মতো পাবলিক যারা বিশ্বাস করে যে বছরের প্রথম দিন না ঘুরলে সারা বছর ঘোরা হয় না, তারা কিন্তু ঘুরতে অলরেডি বেরিয়ে পড়েছিল। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো কাটুক তোমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এটাই আমি আশা রাখছি। এবং দেখো সাগর দিঘির পাড়, যেটা আমার খুব পছন্দ, সেখানে সবাই সেলফি তুলছে, ফটোশ্যুট করছে, ছেলেমেয়েরা আনন্দ করছে, দেখে বেশ ভালো লাগলো। কিন্তু আমি ঠান্ডায় থাকতে না পেরে চলে গেলাম ছুটে, কোথায় বলো তো, চায়ের দোকানে। সো একটা দারুণ চা খেয়ে নিয়ে আমি আমার শরীরটাকে একটু গরম করে নিলাম। দেখো চাটা সত্যি খুব দারুণ ছিল, তোমরা যদি খেতে চাও চলে আসো সাগর দিঘির পাড়ে। আর টাইম পাস মানে বাদাম ভাজা, শীতের দিনে তো এটা থেকে ভালো খাবার আর হতেই পারে না। তো আমরা এখন কোথায়? ফার্স্ট জানুয়ারিতে
আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে মেমোরিয়াল দেখতে কোচবিহার, কোচবিহার না, আমরা এখন কোচবিহার।
আমরা এখন রাজার শহরে আছি। আর আমি সত্যি ভাবতে পারিনি কোচবিহারে এতটা ঠান্ডা, মানে ওই কাঁপছিলাম আমি, একটা চা না খেলে আমি মানে ওখানে অজ্ঞান হয়ে যেতাম, মানে এত ঠান্ডা।
এবার আমি যদি ধোসা না খাই আমি মরে যেতে পারি।
না আমরা এখন ধোসা খাবো। আর পুরোটা কোচবিহার, পুরোটা কোচবিহার এখানে পুরো কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে ফার্স্ট জানুয়ারি, দেখেই মনে হচ্ছে যেন একটা দমদার ওয়েদার। এই দেখো সাগর দিঘির পাড়ে আমার সবচেয়ে প্রিয় জায়গা, যেখানে আমি তোমাদের অনেক শর্টস ভিডিও ফটোশ্যুট দিয়েছি। দেন আমরা চলে গিয়েছিলাম গল্পতে এসভিএফ সিনেমাসে সিনেমা দেখতে, পুষ্পা ঝুঁকেগা নেই সালা। যেহেতু পুষ্পা শুরু হতে রাত নটা, তাই আমরা সেই সময়টাকে কাজে লাগিয়ে চলে গিয়েছিলাম গুলমোহর রিসর্টে, যেটা নাকি কোচবিহারে নতুন তৈরি হয়েছে। এবং আমি ফার্স্ট টাইম দেখলাম, এতটা সুন্দর লেগেছিল, অসম্ভব। তোমরা আমার ভিডিওতে দেখতে পারছো নিশ্চয়ই যে কতটা সুন্দর এবং কতটা বড় এরিয়া জুড়ে রিসর্টটা রয়েছে। তোমরা অবশ্যই আসতে পারো ঘুরতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এই যে তোমরা গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নিউ ইয়ার সেলিব্রেশন হয়েছিল বাম্পার করে। তারপর চলে আসলাম আমরা সুইমিং পুলের দিকে। কি অসাধারণ সুইমিং পুল! আমরা এটা দেখার সাথে সাথেই সেখানেই প্ল্যানিং করছিলাম যে কোন শুটিংটা এখানে করা যেতে পারে। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমি টুপিটা পরে নিলাম, আর আমার পেছনে রিসর্টের লাইটগুলো কি বাম্পার লাগছিল দেখতে। আমরা একটু পেট পুজো করে নিলাম ধোসা খেয়ে। মুভি দেখার সময়ও কিন্তু হয়ে গেছে। আর আমার ফার্স্ট জানুয়ারি কিন্তু এভাবেই কেটেছে। আর তোমাদের?